আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগে সক্রিয় ঘূর্ণাবর্ত। এই সক্রিয় ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত অন্ধ্রপ্রদেশ উপকূল পর্যন্ত। এই অক্ষরেখা উড়িষ্যার ওপর দিয়ে বিস্তৃত, তাই কালবৈশাখী সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ দুই ভাগেই অধিকাংশ জেলায় চলবে ভারী বর্ষণ। কোনো কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। কোথাও হাওয়ার সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। সোমবার অর্থাৎ আজ জেলাতে ঝড় বৃষ্টির প্রভাব বেশি থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস, তার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে। বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী আটই মে পর্যন্ত ঝড় বৃষ্টির পরিস্থিতি চলতে পারে দক্ষিণবঙ্গে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। কালবৈশাখীর মতো পরিস্থিতির সৃষ্টি হবে কোথাও কোথাও। বৃষ্টির জেরে গোটা রাজ্যের তাপমাত্রা কমেছে। বেশ কিছুদিন ধরে দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা মোটের ওপর স্বাভাবিকের নিচে। অন্যদিকে উত্তরবঙ্গ একই রকম পরিস্থিতি। পাঁচ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Bureau report, Times Bangla.